হাই এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটা শুরু করি। আজকে ভিডিওর টপিক হচ্ছে মিঠি আর মিঠির 2 নম্বর বিয়ে করা দাদাকে নিয়ে। সবার চ্যানেলে গিয়ে গিয়ে স্ট্রাইক মেরে দিয়ে আসছে যে 1 নম্বরের, মানে বলতে পারছি না, বললে আবার স্ট্রাইক খাবো, কপিরাইট খাবো, আবার চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। প্লিজ তোমরা যারা যারা ওর ভিডিও নিয়ে বা ওর মানে থাম্বনেল দিচ্ছ বা ওর ভিডিও অ্যাড করছো, প্লিজ করো না, তোমাদের চ্যানেলটা বন্ধ করে দেবে কপিরাইট মেরে। ওদের খেলাটাই তো এটা হয়ে গেছে, কপিরাইট মারা। কদিন কপিরাইট মারবি ভাই, কদিন? ফালতু মেয়ে ছেলে এই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পোদ দোলাবে আর 2-3টে বিয়ে করবে, তাতে দোষ নেই, মানুষ রোস্ট করলেই দোষ হয়ে যাচ্ছে এদের, কপিরাইট মেরে দিচ্ছে প্রত্যেকের চ্যানেলে গিয়ে গিয়ে। কি বলবো গাইস, কিছু বলার নেই, জাস্ট মনে হয় কি এক ঠাটিয়ে চট দি, বুঝেছিস তো? সামনে পেলে না এক এই থুতু মেরে চট দিতাম তোকে। তুই কপিরাইট মারো না কেন, তোমাকে নিয়ে লোকে রোস্ট করবেই। তোমার থাম্বনেল বসাবে না, তোমাকে এমন চাটা চাটবে এবারে, তখন তোমার আমাশা পেছন দিয়ে বেরিয়ে যাবে। আমি ওয়াইটি শপে যাই, কোনোদিন যদি মিঠির সাথে দেখা হয় গাইজ, এমন মানে ছবড়াবো না, একদম এক ঠাস করে চট দিয়ে দেবো না। ওয়াইটি শপে যদি কোনোদিনও দেখা হয়, একদিন দেখা হয়েছিল গাইজ, কিন্তু তখন তো ভাবিনি যে এরকম খানদানি মার্কা মেয়ে ছেলে, এরকম সবার চ্যানেলে চ্যানেলে গিয়ে স্ট্রাইক দেয়, লোকের ভালো সহ্য হয় না। ওরা ইউটিউব, ওরা সোশ্যাল মিডিয়া থেকে একাই ইনকাম করবে, তোমাকে ইনকাম করতে দেবে না, ওরা একাই ইনকাম করবে। রোস্ট করবেই তো মানুষের, রোস্টের মতো কাজ করেছো তাই মানুষ রোস্ট করেছে, তা এত কেন তোমাদের, সেটাই তো বুঝতে পারছি না। টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা করছি। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ। সবাইকে টাটা।